Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি চব্বিশ ঘন্টা ছাতা নিয়ে থাকবো। এই দেখো ছাতা, আমি আমার একটা জামার কালারের ছাতা নিয়ে চলে এসেছি। তো ছাতাটা নিয়ে আমি সব জায়গায় যাবো, ঠিক আছে? রান্নাঘরে যাবো, এখন আমি রান্নাঘরে আছি, ঠিক আছে? তো চলো আগে রান্নাটা করে নিই। ফাইনালি এখন রান্নাটা করে নিই ছাতাটা নিয়ে, ঠিক আছে? তারপর তোমরা দেখতে থাকো। তো গাইস আমি এখন ছাতা নিয়ে চলে এসেছি আমাদের শোয়ার ঘরে, ঠিক আছে? আর এখন আমরা ব্রেকফাস্ট করবো। আমাকে ভালো লাগছে দেখতে? তুই হাসছিস কেন?
এটা ছাড়বি না উল্টো পাল্টা।
তো এখন আমি এনেছি পোড়া ম্যাগি, ঠিক আছে?
পুরা ম্যাগি এনেছিস?
হ্যাঁ, স্পেশাল আজকের আমাদের। খেয়ে বল তুই কেমন হয়েছে।
তাহলে তুই আগে খেয়ে দেখ।
না না, পোড়া ম্যাগিটা স্পেশাল তোর জন্য, তুই খেয়ে দেখ।
গরম খুব। হুম,
কি বুঝলি?
ভালোই হয়েছে।
তো আমার টেস্ট করবার পালা, তো চলো আমি টেস্ট করি, ঠিক আছে? তো আমি এখন বিছানায় উঠে পড়েছি।
পাগলা কোথা করে।
তো আমি এখন পোড়া ম্যাগিটা খাবো। এই দেখো ম্যাগিটা, একটু ম্যাগিটা দেখো সবাইকে যে পুড়িয়ে ফেলেছি ম্যাগিটা। এই যে এখানটা নিচটা পুরো পুড়ে গেছে, ধরে গেছে, এই দেখো। এটা আমার স্পেশাল স্পেশাল ডিশ, ঠিক আছে? আজকে আমি লেস দিয়ে খাবো পোড়া ম্যাগি। ওয়াও, হুম, লেসটাই নিমে গেছে আমার রকম তখন দেখে। স্পেশাল ম্যাগিটা, যেটা তোমরা দেখতেই পেলে আমি কী দিয়ে তৈরি করেছি। আবার খাবো, আর এটা পুড়েও গেছে। কি গরম!
अभी मजा आएगा ना भिड़ो।
হুম, খুবই বেকার খেতে হয়েছে। আমার বোন কি করে বললো জানি না, ভালো। হুম, যাই হোক, বেকার হোক যাই হোক, খেতে হবে এটা। তো চলো ব্রেকফাস্টটা করে নিও, তারপর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কি
তুই কি করছিস?
আমি রান্না করছি।
তোর মাথা ফাতা কি পাগলা হয়ে গেছিস নাকি?
না, আমার মাথা কেন যাবে, আমার মাথা ঠিকই আছে। আসলে আমি ছাতা নিয়ে সারাদিন থাকবো। আমার ছাতার কালারটা আমার জামার কালারটা দেখ পুরো সেম টু সেম, তাই জন্য আর কি।
পাগল মেয়েটা, ছাতা নিয়ে ভাতের ফ্যান করাচ্ছিস
হ্যাঁ,
কেন?
কারণ আমি ছাতাটাকে ছাড়বো না আজকে, ছাতাটাকে নিয়ে আমি সারাদিন থাকবো,
এক্ষুনি রাখ, নয়তো বাড়ি থেকে বেরিয়ে যা।
বেরোবো না ছাতাটাকে নিয়ে।
বাইরে কত বৃষ্টি হচ্ছে,
তো কি হয়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে তাই জন্যই তো আমি ঘরের ছাতা নিয়ে আমি ভাতের ফ্যান গড়াচ্ছি।
তো ঘরে কি আর বৃষ্টি পড়ছে নাকি?
পড়ে নেই যাতে না পড়ে তাই জন্যই।
তো ঘরে কি করে বৃষ্টি পড়বে?
যদি ছাদ ফুটো হয়ে যায়।
समझ रहे हो?
ছাতা সত্যি গেছে।
মাথা আমার যায় না, মাথা আমার ঠিকই আছে।
আচ্ছা তুই রান্না করছিস?
হ্যাঁ, আজকে আমি রান্না করছি ছাতা ভাত।
কি রান্না?
আমি ছাতা নিয়ে এসেছি, তো এতে পাগলাপনার কি আছে?
তো এখন বৃষ্টিতে ছাতা নিয়ে ছাদে এসেছে।
তো ছাতা ছাড়া কি করে আসবো আমি বৃষ্টিতে? ছাতা ছাড়া আমি কি করে আসবো? আমার মাথা কি গেছে না আমি পাগল? আমি কি পাগল?
তোর পা
I got broads in.
গোল নয় তো, তোর পা লম্বা।
হ্যাঁ,
কি করছিস ছাতা নিয়ে?
আমি দাদুর ঘরে জানলাগুলো দিতে এসেছি, নইলে সব জানলা ভিজে যাবে।
তো ছাতা নিয়ে?
আরে ভাই, আমি ছাতা নিয়ে ঘুমোবো, ঠিক আছে? আমি ছাতা নিয়ে সারাদিন থাকবো। ফাইনালি গাইস, এখন সন্ধ্যেবেলা তো ফুচকা যাচ্ছিলো, ঠিক আছে? তো সারাদিন আমি যেহেতু ছাতার মধ্যে ছিলাম, তো এখন ফুচকা খাবো। তো গাইস, এখন মানে সন্ধ্যাবেলা ফুচকা খাওয়ার পর আমি এখন শুতে চলে এসেছি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye guys, good night.